বিসিবি নির্বাচনে প্রার্থিতা নিয়ে এখনও রহস্য করছেন তামিম ইকবাল। আমিনুল ইসলাম বুলবুল নান্নু নির্বাচন করার আনুষ্ঠানিক ঘোষণা দিলেও তামিম ইকবাল বলছেন খুব শিগগিরই জানাবেন সিদ্ধান্ত। আর তামিমের এই কথায় প্রশ্ন ওঠে, তবে কি সভাপতি হবেনই এমন গ্রিন সিগন্যাল এখনও পাননি এই সাবেক অধিনায়ক?
সো ওটা আশা করি সামনে আপনারা বুঝতে পারবেন।
ক্রিকেটারদের সংগঠন কোয়াবের নির্বাচনে সমর্থন থাকা সত্ত্বেও কেন অংশ নিলেন না, এমন প্রশ্নের জবাবে যেন রহস্যই করার চেষ্টা করলেন তামিম ইকবাল। কোয়াবের নির্বাচনে ভোট দিতে এসে এদিন মিরপুরে ব্যস্ত সময় কাটান সাবেক টাইগার অধিনায়ক তামিম। রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্রিকেটারদের অধিকারের ব্যাপারে সোচ্চার তামিমকে অনেকেই চেয়েছিলেন কোয়াবের সভাপতি পদে। শুরুতে তারও আগ্রহ ছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রার্থী নয়, বরং ভোটারের রূপেই অবতারণা তার, যা তার বিসিবি নির্বাচনে প্রার্থী হওয়ার সম্ভাবনাকে আরও জোরালো করে। যদিও নির্বাচন নিয়ে আগ বাড়িয়ে কিছু না বলে কোয়াব নিয়েই কথা বললেন এই opener.
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
যদি ক্রিকেট বোর্ড প্লেয়ারদেরকে লুক আফটার করে, তাদের টাকা পয়সা সব কিছুর দিক থেকে যদি লুক আফটার করে, তো তাদের তো কোনো কাজ করার উচিত না, because কি নিয়ে কমপ্লেন করবে? সো আমার মনে হয় যে ওদের চেয়ে বেশি ক্রিকেট বোর্ডের দায়িত্ব যে ওদেরকে সব ধরনের ফ্যাসিলিটিস দেওয়া হোক, যেটা ওদের রাইটস আর যেটার জন্য ওরা মানে যোগ্য।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ইতিমধ্যে বিসিবিতে নির্বাচন করার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। আরেক সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নুও কোয়াবে নির্বাচন করার থেকে বিসিবি নির্বাচনেই আগ্রহ প্রকাশ করেছেন। তামিমও হাঁটতে যাচ্ছেন একই পথে, কিন্তু প্রশ্ন হচ্ছে এখনও কেন নীরব তিনি, নাকি অপেক্ষা করছেন নির্বাচন ঘিরে নতুন কোনো মেরুকরণের? Kanak Mahmud, DBC news, Dhaka.